Hello guys, welcome back to my channel. তো গাইজ, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি তো ভীষণ ভালো আছি। তো আজকে চলে এলাম নতুন আরও একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে। তো আজকে আজকে হচ্ছে আমার মা, মানে কালকে এসেছে আমার মা, তো কালকে না সরি সেটা দুদিন আগে এসেছে। তো আজকে হচ্ছে মার জন্য স্পেশাল রান্না হবে, মানে পিঠে হবে আর নিরামিষ রান্না। আজকে তো বৃহস্পতিবার, সেই জন্য। তো আমি কী করি না করি সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
তো আমার মা অনেক দিন পরই এলো, আর অনেক দিন ধরেই আসতে যাচ্ছিলো, আর আসা আর হয় না। তো যাই হোক, মা এসেছে, দুদিন আগে এসেছে।
বাবা
ফুলের সাথে ঝগড়া করছিস না তুই? গাড়ি কিন্তু ছড়াই দিব আমি ফুল নিয়ে। দাদা ওই গীতা পরে যাস, আমাকে ফুল কিনে দিস.
তো সকালে কিন্তু দুই মেয়ে নিয়ে ফুল নিয়ে একচোট ঝগড়া হয়ে গেছে ওদের দুজনের মধ্যে। তো যাই হোক, আবার দেখছো কত মিল, এক বিয়ানের সবজি বানাচ্ছে, মানে পনির কাটছে, আর একজন হচ্ছে জলপাই, মানে জলপাইয়ের চাটনি করবো। অনেক দিন ধরেই জলপাইগুলো এনে রেখেছিলাম, তো খাওয়া হচ্ছিলো না, মানে ছোটো দিনের বেলা বুঝতেই পারো কাজ করতে তাই এটা সেটা করতে করতে হয়েই যায় টাইম। মানে মা আসলে আনন্দ আর ধরে না, আর মায়ের ভালোবাসা তো সেটা তোমরা ভালো করে জানো যে মায়ের ভালোবাসার কোনো তুলনা নেই। আর এই যে দেখছো, আজকে আমার মা হচ্ছে মায়ের রান্না করবে, বলছে যে আমি রান্না করছি। তো হচ্ছে কাপড়গুলো ভিজিয়ে দে, যেহেতু সকালে কাপড়, যেহেতু পারণ ছিল সকালে, সকাল সকাল উঠেই স্নান করে পারণ সারতে হয়েছে, একাদশীর পারণ, আর কাপড় ধুতে পারিনি। তো মা বলছে আমি রান্না করে নিচ্ছি, তুই কাপড়টা ধুয়ে নে। আর দুই বিয়ানে মিলে সবজি বানিয়ে নিয়েছে, মানে কেটে বেছে ধুয়ে রেডি। এখন মা রান্না করছে আর আমি কাপড়গুলো কাচবো।
আজকে প্রথম খাইলাম সরিষা ফোড়ন দিয়ে, আমার বিয়ে
আর এদিকে দেখো,
খায়।
বিয়াই করেছে, বিয়ান খাচ্ছি সুন্দর করে, খুব ভালোই লাগতেছে।
আপনি তো বলছেন কোনোদিন খাইনি, কেমন লাগছে?
কোনোদিন খালাম, আজকে খালাম প্রথম, ভালোই লাগছে। সরষে ফোড়ন দিয়ে ভাত, ভাজা ভাত খাওয়া, মূলা দিয়ে, তারপরে মুরগি দিয়ে। গীতার কথা তুই বলতো।
দেখো দুই বেনে খাচ্ছে, কি খাচ্ছে মানে ভাজা ভাত, তাই তো বলো।
হুম, হ্যাঁ, ভাজা ভাত খাচ্ছি। এদিকে কথা কর।
তুই খাইছিস, তুই ক, আমি তো খাইছি।
Tata, bye bye.
আর দেখতে তো পেলে দুই বিয়ানে কত মজা করে ভাজা ভাত খাচ্ছে। আর মা বলছে আমি সর্ষে দিয়ে কোনোদিন ভাজা ভাত খাইনি, তো আমার ছেলের জন্য করেছিল সকালে, ও ভাজা ভাতটা খুব পছন্দ করে সর্ষে দিয়ে।
আমাদের সরকারের লোকরা বলে।
তো আমার মা বলছে, আমি বললাম যে তুমি খেয়ে নাও একটু। তো যাই হোক, রান্না বান্না এখন শুরু হয়ে গেছে। তো মা কিন্তু রান্না করছে সব কিছু, আমি জাস্ট ভিডিওটা করতে এসেছি রান্নাঘরে। আর আমার মার বাজে অভ্যেস হলো বসে থাকবে না, মানে উনি বসে থাকার মানুষ না, ওনাকে কাজ করতেই হবে, কিছু না কিছু করতেই হবে। তো টুকটুক করে করতেই থাকে, যদি যদি আমি বলি শুনে না কিছু। কাপড়টা ভিজিয়ে কিছুক্ষণ রেখে দিলাম। আর এখানে মা একটু বাইরে গেল, তো আমি একটু রান্নাঘরে আসলাম।
তো মা যেদিন এসেছে তারপর দিন ছিল একাদশী। তো একাদশী করে মা, তো একাদশী করে দ্বাদশী করে তো আজকে ত্রয়োদশী, মানে আজকে দ্বাদশীর দিন। যেহেতু একাদশী পড়ে গেছিলো সেদিনও নিরামিষই খেয়েছে। তার আগের দিন হয়তো মাছ করেছিলাম যেদিন এসেছিলো। আর তারপরের দিন দ্বাদশীর দিন আজকে বৃহস্পতিবার তো নিরামিষ, আর আমরা বৃহস্পতিবারই আমরা নিরামিষ খাই। আর নিরামিষের মধ্যে অনেক রকম পদ করা যায়, তো সেই জন্যই আনা হয়েছে। নিরামিষ করবো বলে আজকে বললাম যে পনির নিয়ে আসতে, যে ফুল, তো ফুলকপি বলতে সবুজ কপি যেটা, সেটা দিয়ে পনির দিয়ে আলু দিয়ে আজকে রসা রসা ঝোল হবে। আর ডাল করতে না করলাম মাকে, ডাল করতে হবে না। আর ডাল আগের দিন খেয়েছিল সেই জন্য বললাম যে ডাল করতে হবে না।
এই টকের মধ্যে রাখি।
আর শাকটা যে দেখলো ওটা ছিল মূলার শাক, তো মূলার শাক আজকে করা হবে।
আমি মশলাটা করে।
আর আমরা কিন্তু যে কোনো সবজি আগে ভাপিয়ে ফেলে দিই জলটা, যেহেতু সব অনেক কিছু সার থাকে সবজির মধ্যে, আর সেই জন্য ভাপিয়ে ফেলে দেওয়া হয় জলটা। যেহেতু এখন প্রত্যেকটা সবজির মধ্যে বীজ দেওয়া থাকে সেই জন্য ভাপিয়ে জলটা ফেলে দেওয়া উচিত। তো যাই হোক, মা দেখো মা কিন্তু সব কিছু ভাপিয়ে ফেলে দিয়েছে জলটা, আলু কপির জলটা যেটা ভাপিয়ে ফেলে দিল। এবার হচ্ছে মশলা কষাচ্ছে। আর মা আজকে অন্যরকমভাবে একটু রান্না করছে, আমি একটু আর আলাদাভাবে করি, মা একটু আলাদাভাবে করছে। তো আজকে রান্নাটা মার কাছে আমি শিখতে পেলাম, এরপরে আমি ট্রাই করবো মার মতোই রান্না করবো। একটু আলাদাভাবেই করলো তরকারিটা, জানি না কতটা টেস্ট হবে। আর মার হাতে রান্না তো টেস্ট হবেই অবভিয়াসলি। আর আমার শাশুড়ির হাতে রান্নাও ভালো, মানে দুই মার হাতের রান্নাই ভালো। মা রান্না সুন্দর করে, আমার শাশুড়ি রান্না সুন্দর করে। তো প্রায় দিন আমার শাশুড়ি মাই রান্না করে, আর এখন মা এসেছে তো মা রান্না করছে। তো আমার শাশুড়ি বলছে তোমার তো মজাই মজা, আর আজকে কোনো কাজ টাজ নেই, আজকে শুধু ফাঁকা, মানে আমি এখন শুধু ভিডিও করছি, এটাই আমার কাজ। আর কাপড় টাপড় ধোয়া হয়ে গেছে। সো গাইজ, আমি কিন্তু ভিডিওটা এখানেই শেষ করছি। আবার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে বলো। আর তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করছো এইভাবে সাপোর্ট করো, আমার পাশে থেকো, ভালোবাসা দিও। তো আজকের মতো টাটা, বাই, সি ইউ, ভালো থেকো সবাই।